Audio Jungle.
শ্রমিক মালিক কাজিয়ার জেরে গত ছয়ই নভেম্বর বেলায় উৎপাদন স্তব্ধ হয়ে পড়েছিল ভাটপাড়া রিলায়েন্স জুট মিল। ওই দিন রাতে সাময়িক বন্ধের নোটিশ ঝুলিয়ে দিয়েছে মালিকপক্ষ। অভিযোগ উঠেছে, ছয়জন শ্রমিককে অন্যায়ভাবে গেটের বাইরে করে দেওয়া হয়েছে। ছয়জনের সাসপেনশন প্রত্যাহার সহ মিল চালু করার দাবিতে বুধবার বিকেলে জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের তরফ থেকে ভাটপাড়া রিলায়েন্স জুট মিল গেটে এক সভা আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় যোগ দিয়ে মালিক পক্ষের বিরুদ্ধে সুর চড়ালেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
ये लोग आपको परिश्रम करवाएंगे, आपके ऊपर लोड बढ़ाएंगे, ज्यादा पैसा कमाएंगे और कमा करके यहाँ से बाहर लेकर के काम में आएगा। और ये तृणमूल के लोग, जो कुछ लोग अभी नाम सूरज सिंह जी बोल रहे थे, जो कुछ लोग हैं नाम के वास्ते।
वो दिन दूर नहीं है। तुम क्या समझते हो कुछ समय बीजेपी के लोगों को, बीजेपी के नेताओं को कॉन्ट्रैक्टरी देकर राम प्रवेश सिंह को कॉन्ट्रैक्टरी दे देंगे तो राम प्रवेश सिंह को मैनेज कर लेंगे तो हमारा मुक्ति हो जाएगा। कोई मुक्ति उक्ति नहीं होगा। जितना जुल्म करोगे एक एक चीज का हिसाब होगा। और इतना जान जाओ, अगर तुम मेरे बारे में नहीं जानते हो, इतना जान जाओगे मैं जो कहता हूं करता हूं, चाहे इसके लिए कुछ भी हो जाए। दो सौ छप्पन मुकदमा है मेरे ऊपर, मुझे कोई फर्क नहीं पड़ता है। दो सौ मुकदमा और होगा, उससे मेरा कोई फर्क नहीं पड़ता है। मेरा माँ बाप मेरा नाम अर्जुन रखा है, मैं चरम से लड़ाई करने के लिए पैदा हुआ हूं और मरने के पहले तक लड़ाई करूंगा। और मुझे कोई डर भी नहीं लगता है और मुझे कोई भय भी नहीं है। मैं न चेन्नई भागूंगा और न छपरा भागूंगा, मैं यही रहूंगा और यही हिसाब किया जाएगा। आप सभी मजदूर साथियों को मैं चालू होना चाहिए, मजदूरों को काम मिलना चाहिए, इसमें कोई संदेह नहीं है। लेकिन ये छह आदमी को बाहर करके क्यों, उसके बाद छह आदमी पीछे पीछे घूमेगा नेता, और उसके बाद नेता बोले काम कर, पाट ले आओ, दो किलो मांस ले आओ, बाद देखा था। यही के लिए आओ, जो जितना है कॉन्ट्रेक्टर है सब उसका नाम लेंगे तो माने कुत्ता का भाव बढ़ जाता है, तो ये नाम लेने से कोई फायदा नहीं है। लेकिन एक बात ध्यान में रखे, आपको वादा करता हूं, पश्चिम बंगाल में छब्बीस साल में सरकार ये नहीं रहेगी। उसके बाद ये कॉन्ट्रेक्टर लोग को एक घंटा फ्री रहेगा, जितना मारना है मारिएगा, एक घंटा फ्री रहेंगे। और सीधे, और लोहा चोर तो सीधे चेन्नई भागेगा और तोतला बोतला सीधे छपरा भागेगा, चिंता मत कीजिएगा, सीधे छपरा बिना ट्रेन का पक्का भागेगा यहां से, निश्चित रहिए।
ছজন শ্রমিক ছজন শ্রমিককে বেআইনি ভাবে তাদেরকে কাজ থেকে বসানো হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। মিল বন্ধ ছিল, যখন শুনেছে কি ভারতীয় জনতা পার্টি এখানে মিটিং করবে, সঙ্গে সঙ্গে ভাটপাড়া থানার ইন্সপেক্টর আর কিছু দালাল যারা কন্ট্রাক্টর আছে তারা মিলে জুলে এই কারখানাটাকে আবার চালু করার চেষ্টা করেছে ছজনকে বাইরে রেখে। আমাদের বক্তব্য আছে, শ্রমিক যদি কোনো ভুল করে থাকে সাসপেনশন উঠাও, ইনকোয়ারি করো, চার্জশিট করো। উইদাউট ইনকোয়ারি তুমি কাউকে চাকরি খেয়ে নেবে, এটা সম্ভব হবে না। এই জন্যে ইমিডিয়েট এই ম্যানেজমেন্টকে বলছি, কোনো ঠিকাদার, কোনো পুলিশ, কোনো গুন্ডা চক্করে না পড়ে মজদুরের কথা শুনুন। এই মজদুর আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পরিবারের লোক আছে, এরা রোজগার করলে আপনার রোজগার হবে, নাহলে রোজগার হবে। আর দু হাজার ছাব্বিশ বেশি দিন নেই। আপনি যে কন্ট্রাক্টরের ভরসায়, আপনি যে লাফালাফি করছেন যে গুন্ডাদের ভরসায়, ছাব্বিশ এলে এদের কাউকে পাওয়া যাবে না। কেউ চেন্নাই পালিয়ে যাবে আর কেউ ছাপড়া পালিয়ে যাবে, কাউকে এখানে পাওয়া যাবে না।
তুতলা গোতলা করছে মিলের ব্যাপারে।
মিলের ব্যাপারে হস্তক্ষেপ করার অধিকার যতদিন সিপিএম সরকার ছিল একদিনও আমরা দেখিনি।
পুলিশকে দিয়ে কেন করাচ্ছে শাসক দল? পুলিশকে দিয়ে কেন?
আজকে যে পুলিশ খুঁজে বেড়াচ্ছে এই শ্রমিকদেরকে, আমি বলবো এই চক্করে পড়বেন না। মানে বৃহত্তর আন্দোলনে যখন মজদুর খেপে যায় তখন কারো শুনে না। আর ইতিহাস গাওয়া আছে, পশ্চিমবাংলা যে পরিবর্তন এনেছে, যখনই পরিবর্তন হয়েছে শ্রমিকরাই এনেছে।
ভিডিও করছে কি?
খুব খারাপ, প্রত্যেকটা জুট মিলে অবস্থা খারাপ। প্রত্যেকটা জুট মিলে যারা পার্মানেন্ট ওয়ার্কার তাদেরকে শেষ করা হচ্ছে আর কন্ট্রাক্টর লেবারকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের মূলত রাজনীতি নির্ভর করে চটসল্পের উপর। শিল্প শিল্প শিল্পাঞ্চল এলাকা।
শিল্পটাকে তৃণমূল কংগ্রেস আসার পর থেকে কোনো আন্দোলন করতে দেয় না, পুলিশ গুন্ডামি করে কোনো হক পেতে দেয় না, কন্ট্রাক্টরদেরকে প্রশ্রয় দেয়, কন্ট্রাক্টররাই মিল চালাচ্ছে আর মজদুর কোনো কথা বলে তাদেরকে মিথ্যা মামলা ফাঁসিয়ে দেয়। এই যে ছজন আছে আমাদের শ্রমিকরা, ছজন শ্রমিকরা তৃণমূলে ইউনিয়ন করতো, আবার তাদেরকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। ভাবতে পারেন, এই ম্যানেজমেন্টের বিরোধিতা করার জন্য তাদেরকে তাড়াচ্ছে, তাদেরকে পুলিশ খুঁজছে।
Audio Jungle.